আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আছি নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট 2500 কালাপাহাড়িয়া বিশাল কুস্তি খেলা। রমজান ঈদের একদিন পরে এই খেলাটি আছে। আর আজকের খেলায় অনেক দর্শক এখানে আছে, উমর আলী আছে, উমাইদ সানি, টাওয়ার শামীম, শামীম ভাই, অনেক দর্শক আজকের খেলা। ওই কিরে তরমুজ দা, শামীম ভাই ডাকছে, ওরে কিরে, ওরে কিরে, শামীম ভাই ডাকটা দেন তরমুজওয়ালার। আয় না, গলা বইয়া পড়ছে, গলা বইয়া পড়ছে। ভূমিকম্প। মহিউদ্দিন, ভূমিকম্প। শাহজুল আছে, শাহজুল আছে এখানে মাঠে অনেক দর্শক আজকে।
এটা অন্যান্য মাঠে যে সিস্টেমে খেলা হয় সেই অনুযায়ী আমি ঘোষণা দিচ্ছি, কিন্তু কমিটি ব্যাপারটা তারপরে
শাহজুল।
যদি কেউ বাদ থাকে সেটা কমিটির কাছে ওনারা বলবেন বা রেফারির কাছে।
মুরব্বী, অনেক বয়স্ক মুরব্বী। মুরব্বী, খেলা কেমন লাগতেছে আপনাকে?
আমাদের নলেজে যতটুকু আছে সেটা আমরা উপস্থাপন করবো এখন।
কালাপাহাড়িয়া অনেকদিন পরে খেলা, এই রমজানের পরে।
খেলা ভালো লাগতেছে, কিন্তু মজা পাই না।
মজা পান নাই আপনারা?
শাহাজুল তার এক পয়েন্ট আছে, আর হাজির টেকের হানিফ কালাপাহাড়িয়া।
আমলের মতন খেলা মনে নাই, খেলোয়াড়ও নাই। কালাপাহাড়িয়া হাজির টেকের হানিফ আর শাহজুল।
মাঠটা একটু কঞ্জুস হয়ে গিয়েছে, বাঁশ ফালাই দিলেন কোন জায়গায়, আর আপনি আইসা একে দাঁড়াইলেন কোথায়? এটা কথা হলো। আমাদের মুরব্বী শ্রদ্ধেয় ব্যক্তি এই মুহূর্তে তিনিও নিজে মাঠে চলে গিয়েছেন। লাল হাফ প্যান্ট কালাপাহাড়িয়ার হানিফ আর কালো হাফ প্যান্ট শাহজুল।
হানিফ, হানিফ, শাহজুল, কালো পেন।
পুরস্কার অ্যাভেলেবেল, পুরস্কারের কোনো শেষ নেই, কিন্তু খেলা আপনারা দেখাতে হবে অতি তাড়াতাড়ি। শাহজুল লাল আর কালারা। একটা বিষয় দুঃখ প্রকাশ করছে, আপনার মাঠটাকে ছোট করে ফেলেছেন। যে যে হানিফ, বাহ, এ অনেক লাফান কেন? হানিফে ভালো খেলোয়াড়, এতক্ষণ লাগাইলেন না কেন? শাহজুল এক নাম্বার খেলোয়াড়। যে আমার মুরব্বী খেলাটা উপভোগ করতেছেন, আমি আমার স্যারকে সালাম জানাই।
শাহজল।
আপনারা সীমানা অতিক্রম করবেন না, সীমানা অতিক্রম করবেন না। আপনারা যত দূরে থাকবেন ততই আপনারা রিল্যাক্সে খেলা দেখতে পারবেন। আপনারা একদম মাঠের ভিতরে চলে আসছেন, মাঠটাকে একদম সংকুচিত করে ফেলছেন।
শাহজল, হানিফ। হানিফ লাল পেন, শাহজল কালো পেন, হোম হানিফ খাল্লারচর।
অ্যাকশনে অ্যাকশনে খেলবেন শাহজুল এবং হানিফ ভাইয়া।
কঠিন।
এই হইল খেলা।
অসাধারণ।
আচ্ছা, মাঠের মধ্যে কতজন দর্শক? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। দুজনকে বাদ দিলাম, শামীম ভাই, শাহ আলম ভাই। একজন রেফারিকে বাদ দিলাম, তিনজন, আর বাকি এক মুরব্বী, চারজন ছাড়া বাকিরা বসেন। রেফারি তো মুখে বাঁশি দিয়েই রেখেছেন রব্বিয়া মেম্বার সাহেব। আর দুজন ইউটিউবার, এটাতে আগে কমিটির পক্ষ থেকে সিলেকশন। আমার আরেকজন ভাই আছে, ভাইয়াকে বলবো একটু বৈশা বৈশা তোলেন। ভাই, আপনি রাগ দেন না, হ্যাঁ? আপনি আবার 10 বছর এমনি ক্যামেরা চালাইলে আপনি চান্স পাইবেন ভালো।
কঠিন লড়াই চলছে আজকের আকর্ষণীয় ম্যাচ হানিফ এবং শাহজুলের মধ্যে।
হানিফ।
ওরা অ্যাকশনে খেলেন, অ্যাকশনে।
হানিফ শাহজল।
জি, হানিফ ভাই অ্যাকশনে যান।
শাহজল হানিফ, হানিফ লাল পেন, শাহজল কালো পেন, হোমনা, হানিফ কাল্লারচর।
এই বাচ্চা ঢুকে রে কে? এই, কের মাইরা ফেলামু বাড়িতে গেলে। কইলে হনে না কিছু না, খালি দাঁড়াতে দাঁড়ায়। না।
এইটা হইলো খেলা। এই খেলাটা আমাদের 2500 থানা সহ সভাপতি হাজী জাকির ভাই অত্যন্ত পছন্দ করছে।
জি, জনাব জাকির হোসেন, আমরা সালাম জানাই, আপনি চেয়ার ছেড়ে মাঠে।
ধন্যবাদ।
এই দুইজন খেলোয়াড় কিন্তু গরম খেলোয়াড়, তারা কিন্তু অনেক নরম খেলা খেলতেছে। দুইজনেই গরম খেলোয়াড়, অ্যাকশন করে তারা বেশি। কই এখন ভাইয়েরা খালি ডলাডলি করতেছেন। এই একজনকে তাড়াতাড়ি শোন। বাছাইয়ের জন্য প্রস্তুত। কমিটি মাঠে যাবে, রেফারি এবং আমার ভাইয়াদের মাধ্যমে খেলোয়াড়রা মাঠে আসবেন। কার কত পয়েন্ট আমরা বলবো। Wow, wow, fine. জি।
কাজল।
ইয়েস, যে কোলাকুলিটা করেন সেখানে হানিফকে হারিয়ে, হানিফ ভাইয়াকে হারিয়ে বাঁশি দিয়ে দিয়েছে শাহজুলের 2।
এসে শাহজুল। হানিফ। কালাই আর ওমর আলী, বাহারচর ওমর আলী কালাই। আরেকটি বিগ মিস, কালাই এবং ওমর আলী। কালাই এবং ওমর আলী।
উলকান্দি 14 মৌজার কালাই, যিনি একটু লম্বা লম্বা, আর লম্বা হলে একটু হালকা হালকা হ্যাংলা, ওনার নাম ওমর আলী, তার বাড়ি বাঞ্ছারামপুরের বাহের চর।
ওমর আলী আর কালাই 14 মৌজা।
এই কথাটি বিশ্ব তবে তামাম হতাছে।
হ্যাঁ না, অনেকটা সুন্দর গেছে। আপনার যে এই বয়সে যে খেলার যে আন্তরিকতা, এই বয়সে মুরব্বী চাচা কি সুন্দর করে এই খেলার জন্য রাত বিরাতি, এই যে রাত বিরাতির কুস্তি খেলা, গ্রাম বাংলার একটি ঐতিহ্য কুস্তি খেলা। মুরব্বী চাচার বয়স প্রায় 90 থেকে 80, 85-90 বয়স হইব। এখনো 85-90 হইতো না, 85 থেকে 90 হইতো না বয়স,
ভাইয়েরা একসাথে খেলেন, অ্যাকশন।
85 থেকে 90 বয়সের এখনো খেলা, কুস্তি খেলা এক সময় খেলছে ভালো, বয়স প্রায় শেষ পর্যায়ে। কালাই এবং ওমর আলী বাহারচর, ওমর আলী,
ও ও ফাইন, ভাইয়েরা একসাথে যান।
ওমর আলী বাহার,
হ্যাঁ, এবার হবে কাহিনী, এবার চলবে কাহিনী, শেষ হবে কাহিনী, শুরু হলো কাহিনী। কালাই। এরপরে ইচ্ছা করে আর কেউ লাগেন না, কেমন? এখানের যে তালিকা কমিটি করেছেন সেই তালিকা অনুযায়ী আমরা নাম ঘোষণা দিলে মাঠে আসবেন। এরপরে কমিটি যার সাথে যারা লাগা গেলে লাগতেই থাকবেন। হারলে বিদায়, জিতলে ওই দিন।
ওমর আলী বাহারচর এবং কালাই।
এরা দুই বাইরে আমি সতর্ক করি, একসাথে যান, একসাথে যান। খালি ছেড়ে দিয়ে দিয়ে খালি জিরায়।
হায় হ্যাঁ, আবার দল সাইরা। হ্যাঁ, এমনি একসাথে খেলেন। क्या खबरी है ये, क्या हालत है, क्या खबरी है? जल्दी एक्शन। কালাই অমর আলী। ভাইয়েরা একটু তাড়াতাড়ি
দুজনের এক বাজের খেলা,
চাইপা খেলেন, চাইপা ছেড়ে দিয়ে না।
দুজনের এক বাজের খেলা, ওর উপরে খেলা। মুরাদি এবং কালাই।
কিরে ভাই, ভাই আপনাদের খেলাটা কিন্তু একটু মানে বেমজা লাগতেছে, মানে একটু বোকাবুকি করেন, একটু আগ্রহে খেলেন। রেফারি স্যার, বাকিটা আমি তো আর বলতে পারি না, আপনি বলেন কি বলার বলার আছে তাদেরকে। ভাইয়া জি, অমর আলী এবং কালাই ভাইয়া একটু, হ্যাঁ একটু দেখো আপনারা কি, হ্যাঁ জি আপাতত আপনারা জিরান।
খেলা আমরা খুব সুন্দর দেখি।
হ্যাঁ ভাইয়েরা বসেন, ভাইয়েরা বসেন, কালাই অমর আলী বসেন, একটু রেস্ট নেন।
আমরা কমিটির বাইরে যাই না, আপনারা কইছেন লাগছি আমি।
হ্যাঁ।